الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه ومن والاه. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. صدق الله العظيم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
سيدنا محمد وبارك وسلم.
فإن خير الكلام كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
الكلام كلام وخير الله عليه وسلم، وشر محدثاتها، محدثة بدعة، بدعة ضلالة، وكل ضلالة في النار.
أعاذنا الله وإياكم بالعمل الصالح من النار.
أعاذنا الله وإياكم بالعمل الصالح
أوصيكم وتقوى الله أيها الإخوة الكرام في الله.
وتقوى الله. الكرام في الله.
موضوع اليوم الخطبة
موضوع اليوم الخطبة
في اللغة البنغالية في هذا المسجد من وزارة الأوقاف والشؤون الإسلامية، اللغة البنغالية সৎ এবং অসৎ সঙ্গের দৃষ্টান্ত।
اللغة البنغالية في هذا المسجد وزارة الأوقاف والشؤون الإسلامية، اللغة البنغالية সৎ এবং অসৎ সঙ্গের দৃষ্টান্ত।
আজকের খুতবার বিষয় হচ্ছে সৎ এবং অসৎ সঙ্গের দৃষ্টান্ত কি, কোরআন এবং হাদিসে এ ব্যাপারে কি বলা আছে এই বিষয়ে।
আজকের খুতবার বিষয় হচ্ছে সৎ এবং অসৎ সঙ্গের দৃষ্টান্ত। কোরআন এবং হাদিসে এ ব্যাপারে কি বলা আছে এই বিষয়ে।
আইয়ুহাল মুসলিমুন, বিষয়টি আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট যে সৎ মানুষের সাথে চলাফেরা করা আর অসৎ মানুষদের সাথে চলাফেরা করা, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি?
আইয়ুহাল মুসলিমুন, আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট সৎ মানুষের সাথে চলাফেরা করা আর অসৎ মানুষের সাথে চলাফেরা করা, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য।
সাহায্যে সহযোগিতায় এগিয়ে আসবে।
সহযোগিতায় এগিয়ে আসবে।
তোমার বিপদে আপদে, তোমার পরিবারের বিপদে আপদে, তোমার মরণে বাঁচনে যদি ভালো মানুষ তোমার পাশে থাকে, সৎ লোক তোমার আশেপাশে থাকে, তারা এগিয়ে আসবে।
তোমার বিপদে আপদে, তোমার পরিবারের বিপদে আপদে, তোমার মরণে বাঁচনে ভালো মানুষ তোমার পাশে থাকে, সৎ লোক তোমার আশেপাশে থাকে, তারা এগিয়ে আসবে।
আর অসৎ লোক যদি থাকে, তারা আপনার আমার বিপদের সময় তারা সুযোগের সন্ধান করবে।
আর অসৎ লোক থাকে, আপনার আমার বিপদের সময় তারা সুযোগের সন্ধান করবে।
বিপদে পড়েছে, এখন আমার কাছে আসছে, আমি কি সুযোগ দিতে পারি, এই চিন্তায় থাকবে তার।
বিপদে পড়েছে, এখন আমার কাছে আসছে, আমি কি সুযোগ দিতে পারি, এই চিন্তা থাকবে তার।
এজন্য আইয়ুহাল মুসলিমুন, আইয়ুহাল আহিব্বা, আইয়ুহাল ইখওয়া, সদা সর্বদা নিজে সৎ হওয়ার চেষ্টা করতে হবে, নিজে ভালো হওয়ার চেষ্টা করতে হবে।
এই জন্য সদা সর্বদা নিজে সৎ হওয়ার চেষ্টা করতে হবে, নিজে ভালো হওয়ার চেষ্টা করতে হবে।
পাশাপাশি সৎ মানুষ যারা, যারা নেককার বান্দা, যারা সৎ পথের পথিক, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে সম্পৃক্ত হয়ে আপনাকে আমাকে চলতে হবে।
পাশাপাশি সৎ মানুষ যারা, যারা নেককার বান্দা, যারা সৎ পথের পথিক, ঐক্যবদ্ধ হয়ে সম্পৃক্ত হয়ে আপনাকে আমাকে চলতে হবে, আপনার জীবনও সুখী হবে এবং অপরের জীবনও সুখী হবে।
তাহলে আপনার জীবনও সুখী হবে এবং অপরের জীবনও সুখী হবে। আমরা একটি দৃষ্টান্ত দেখেছি যে আবু মুসা আশআরী
আমরা একটি দৃষ্টান্ত দেখেছি যে আবু মুসা আশআরী
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি দৃষ্টান্ত দিয়েছেন যে যারা আতরের ব্যবসা করে, আতর, আর যারা কয়লার ব্যবসা করে, কয়লা বেচা কেনা করে, এই দুটো হচ্ছে উদাহরণ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি দৃষ্টান্ত দিয়েছেন যে আতরের ব্যবসা করে আতর, আর যারা কয়লার ব্যবসা করে কয়লা বেচা কেনা করে, এই দুটো হচ্ছে উদাহরণ।
কোনো ব্যক্তি যদি আতর ব্যবসায়ীর সাথে সবসময় ওঠা বসা চলাফেরা সালাম কালাম বিনিময় করে, তাহলে তার কাছে গেলে একটু আতরের সুঘ্রাণ সে পাবে, পয়সা লাগবে না।
কোনো ব্যক্তি যদি আতর ব্যবসায়ীর সাথে সবসময় ওঠা বসা চলাফেরা সালাম কালাম বিনিময় করে, তাহলে তার কাছে গেলে আতরের সুঘ্রাণ সে পাবে, পয়সা লাগবে না।
কথাবার্তা বলতে গেলেন, উনি বেচা কেনা করতেছে, ওখান থেকে আপনি বিনা পয়সা একটু আতরের সুঘ্রাণ নিয়ে আসতে পারবেন।
কথাবার্তা বলতে গেলেন উনি বেচা কেনা করতেছে, ওখান থেকে আপনি বিনা পয়সায় আতরের সুঘ্রাণ নিয়ে আসতে পারবেন।
পাশাপাশি যদি কেউ কয়লা ব্যবসায়ীর সাথে যদি সম্পর্ক করে, তাহলে কয়লা ব্যবসায়ীর হাতে সবসময় কালি লেগে থাকে, কালি থাকবে।
পাশাপাশি যদি কয়লা ব্যবসায়ীর সাথে যদি সম্পর্ক করে, তাহলে কয়লা ব্যবসায়ীর হাতে সবসময় কালি
তার কাছে গেলেন, সালাম দিলেন, হাত মিলাবেন, আপনার হাতেও কালি লেগে যাবে।
তার কাছে গেলেন, সালাম দিলেন, হাত মিলালেন, আপনার হাতেও কালি লেগে যাবে।
হযরত আবু মুসা আশআরী অত্যন্ত উঁচু মাপের একজন সাহাবী, তিনি দৃষ্টান্ত দিয়ে বলেছেন, এটাই হচ্ছে সৎ লোক এবং অসৎ লোকের দৃষ্টান্ত।
হযরত আবু মুসা আশআরী অত্যন্ত উঁচু মাপের একজন সাহাবী, তিনি দৃষ্টান্ত দিয়ে বলেছেন, এটাই হচ্ছে সৎ লোক এবং অসৎ লোকের দৃষ্টান্ত।
তোমরা আতর ব্যবসায়ীর মতো যে সুঘ্রাণ ছড়ায়, যার কাছে গেলে মানুষ সুঘ্রাণ পায়, কিনুক বা না কিনুক,
তোমরা আতর ব্যবসায়ীর মতো যে সুঘ্রাণ ছড়ায়, যার কাছে গেলে মানুষ সুঘ্রাণ পায়, কিনুক বা না কিনুক,
ওই রকম লোক দেখবা যারা দ্বীনের কথা বলে, যারা ইসলাম কোরআন হাদিসের কথা বলে, যারা ভালো কথা বলে, আখিরাতের কথা বলে, তাদের কাছে তুমি যাবা, চলবা, ফিরবা, তোমার কোনো ক্ষতি না হলেও অন্তত একটা দ্বীনের কথা তুমি শুনে আসতে পারবে।
ওই রকম লোক দেখ যারা দ্বীনের কথা বলে, যারা ইসলাম কোরআন হাদিসের কথা বলে, যারা ভালো কথা বলে, আখিরাতের কথা বলে, তাদের কাছে তুমি যাবা, চলবা, ফিরবা, তোমার কোনো ক্ষতি না হলেও অন্তত একটা দ্বীনের কথা তুমি শুনে আসতে পারো।
খবরদার, ওই আতরওয়ালা দৃষ্টান্ত হলো যারা দুনিয়াদার, যারা স্বার্থবাদী, যারা সুযোগ সন্ধানী, যারা আপনার আমার সুযোগ সবসময় কাজে লাগাতে চায় এবং বিপদের সময় বন্ধু সেজে কাছে আসে এবং বিদায়ের সময় ছুরি ঢুকাইয়ে দিয়ে চলে যায়, এমন লোকদের সাথে সম্পর্ক বন্ধুত্ব করতে নাই।
খবরদার, ওই আতরওয়ালার দৃষ্টান্ত হলো যারা দুনিয়া, যারা স্বার্থবাদী, যারা সুযোগ সন্ধানী, যারা আপনার আমার সবসময় কাজে লাগাতে চায় এবং বিপদের সময় বন্ধু সেজে কাছে আসে এবং বিদায়ের সময় ছুরি ঢুকাইয়ে দিয়ে চলে যায়, এমন লোকদের সাথে সম্পর্ক বন্ধুত্ব
এই সাহাবীর দৃষ্টান্ত আমাদের কাছে অত্যন্ত প্রণিধানযোগ্য এবং গ্রহণযোগ্য।
এই সাহাবীর দৃষ্টান্ত আমাদের কাছে অত্যন্ত প্রধানযোগ্য এবং
এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যারা ভালো মানুষ, সৎ মানুষ, তাদের সাথে চলাফেরা আমরা করব।
এই জন্য উঠতে বসতে চলতে যারা সৎ মানুষ তাদের সাথেই চলাফেরা করে।
বাংলায় একটি প্রবাদ আছে আমাদের জানা, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
বাংলায় একটি প্রবাদ আছে আমাদের জানা, সৎ সঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ।
সুতরাং এটা আমাদের বাংলা প্রবাদ, এটাই মানি আমরা।
আমাদের বাংলা প্রবাদ, এটাই মানি আমরা।
সৎ লোকের সাথে সম্পর্ক করলে আমাদের স্বর্গবাস হবে, মানে বেহেশতের মতো আমরা শান্তি পাবো, আরাম পাবো, আনন্দ পাবো।
সৎ লোকের সাথে সম্পর্ক করলে আমাদের স্বর্গবাস হবে, মানে বেহেশতের মতো আমরা শান্তি পাবো, আরাম পাবো, আনন্দ পাবো।
আর খারাপ লোকদের সাথে সম্পর্ক করলে অসৎ সঙ্গে সর্বনাশ।
আর খারাপ লোকের সাথে সম্পর্ক করলে অসৎ সঙ্গে সর্বনাশ।
ওই যে বললাম, বন্ধু সেজে আসবে, শেষে ছুরি মেরে চলে যাবে, আমরা বলতেও পারবো না।
ওই যে বললাম, বন্ধু সেজে আসবে, শেষে ছুরি মেরে চলে যাবে, আমরা বলতে পারবো।
আজকের খুতবার শিক্ষণীয় বিষয় হচ্ছে, মানুষ যেন সবসময় সৎ লোকদের সাথে, ভালো মানুষের সাথে যেন ওঠা বসা চলাফেরা এগুলো করে।
আজকের খুতবা শিক্ষণীয় বিষয় হচ্ছে যেন সবসময় সৎ লোক, ভালো মানুষের সাথে যেন ওঠা বসা চলাফেরা এগুলো করে।
ইবনুল কাইয়িম একজন আল্লাহর ওলি, তিনি এই ধার্মিকদের সাথে সম্পর্ক করার ব্যাপারে বলেছেন যে যে সমস্ত মানুষেরা সবসময় ভালো মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবে, সৎ লোকদের সাথে উঠা বসা চলাফেরা করবে, তারা ছয়টি উপকার পাবে।
ইবনুল কাইয়িম একজন আল্লাহর, তিনি ধার্মিকদের সাথে সম্পর্ক করার ব্যাপারে বলেছেন, যারা যে সমস্ত মানুষেরা সবসময় ভালো মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবে, সৎ লোকদের সাথে উঠা বসা চলাফেরা করবে, তারা ছয়টি উপকার পাবে।
কয়টি উপকার?
কয়টি উপকার?
এই ছয়টি উপকার পাবে।
এই ছয়টি উপকার পাবে।
এক নম্বর উপকার পাবে যে তিনি সন্দেহ থেকে নিশ্চয়তার দিকে ফিরতে পারবেন।
এক নম্বর উপকার পাবে, তিনি সন্দেহ থেকে নিশ্চয়তার দিকে ফিরতে পারবেন।
কোনো কাজে তার সন্দেহ থাকবে না, সে যেখানেই যাবে নিশ্চয়তা পাবে, যদি সৎ লোকের সাথে চলেন।
কোনো কাজে তার সন্দেহ থাকবে না, সে যেখানেই যাবে নিশ্চয়তা পাবে। যদি সৎ লোকের সাথে চলে।
আর অসৎ লোকের সাথে চললে আপনার মধ্যেও ভয় থাকবে, এই লোকটাকে আমি বিশ্বাস করে এতগুলো টাকা দিচ্ছি, যদি মেরে দিল, টাকাটা ফিরিয়ে না দিল, এরকম একটা ভয়, এটাকে বলে অনিশ্চয়তা।
অসৎ লোকের সাথে চললে আপনার মধ্যে ভয় থাকবে, এই লোকটাকে আমি বিশ্বাস করে এতগুলো টাকা দিচ্ছি, যদি টাকাটা ফিরিয়ে না দিল, এরকম একটা ভয়, এটাকে বলে অনিশ্চয়তা।
আর যদি সৎ লোকের সাথে আপনি চলাফেরা করেন, আপনার মন পরিষ্কার থাকবে যে এই লোক যত বিপদে পড়ুক, যত মুসিবতে পড়ুক, সে আমার টাকাটা মেরে খাবে না।
আর যদি সৎ লোকের সাথে আপনি চলাফেরা করেন, আপনার মন পরিষ্কার থাকবে যে এই লোক যত বিপদে পড়ুক, যত মুসিবতে পড়ুক, সে আমার টাকাটা মেরে খাবে না।
এই নিশ্চয়তা আপনি পাবেন যদি আপনি সৎ লোকের সাথে আপনি সম্পর্ক রক্ষা করেন।
এই নিশ্চয়তা আপনি পাবেন যে আপনি সৎ লোকের সাথে আপনি সম্পর্ক রক্ষা করেন।
দুই নম্বর, কপটতা থেকে আন্তরিকতা।
দুই নম্বর, কপটতা থেকে আন্তরিকতা।
কপটতা মানে বিশ্বাসঘাতকতা।
কপটতা মানে বিশ্বাসঘাতকতা।
যারা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, এই সমস্যা আপনাকে পড়তে হবে না, আপনি সবসময় পাবেন আন্তরিকতা।
যারা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, এই সমস্যা আপনাকে পড়তে হবে না, আপনি সবসময় পাবেন আন্তরিকতা।
অসৎ লোকের সাথে চললে পাবেন কপটতা, আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য সবসময় হাত পেতে বসে থাকবে।
অসৎ লোকের সাথে চললে পাবেন কপটতা, আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য সবসময় হাত পেতে বসে থাকবে।
আর ভালো লোকের সাথে যদি চলে তাহলে পাবেন কি?
আর ভালো লোকের সাথে যদি চলে তাহলে পাবেন কি?
আন্তরিকতা।
আন্তরিকতা।
দুই নম্বর। তিন নম্বর হচ্ছে
দুই নম্বর। তিন নম্বর হচ্ছে
গাফলতি থেকে স্মরণ।
গাফলতি থেকে স্মরণ।
আপনার কাছে কোনো প্রয়োজন উনি আসছেন, আপনি একটা দাবি করলেন, গাফলতি করবে, ভাই দিচ্ছি, দেব, হ্যাঁ পারলে আপনি পাবেন এটা, আপনাকে নানানভাবে বাহানা দিবে।
আপনার কাছে কোনো প্রয়োজন উনি আসছেন, আপনি একটা দাবি করলেন, গাফলতি করবেন, ভাই দিচ্ছি, পারলে আপনি পাবেন, নানানভাবে বাহানা দেবেন।
কিন্তু যদি ভালো লোকের সাথে চলেন, তিনি আপনাকে গাফলতি করবে না, আপনাকে স্মরণ করিয়ে দিবে যে আপনার জন্য আমি এতটুকু করতে পারবো, আপনি আসবেন।
কিন্তু যদি ভালো লোকের সাথে চলেন, তিনি আপনাকে গাফলতি, আপনাকে স্মরণ করিয়ে দিবে যে আপনার জন্য আমি এতটুকু করতে পারবো, আপনি আসবেন।
এটা সৎ লোকের চরিত্র।
এটা সৎ লোকের চরিত্র।
4 নম্বর, দুনিয়ার আকাঙ্ক্ষা থেকে পরকালের আকাঙ্ক্ষা।
4 নম্বর, দুনিয়ার আকাঙ্ক্ষা থেকে পরকালের আকাঙ্ক্ষা।
সৎ লোক আপনাকে পরকালের আকাঙ্ক্ষা দেখাবে, মৃত্যুর পরের আকাঙ্ক্ষা দেখাবে,
সৎ লোক আপনাকে পরকালের আকাঙ্ক্ষা দেখাবে, মৃত্যুর পরের আকাঙ্ক্ষা দেখাবে,
মৃত্যুর পরের আমল কি হবে, কবর কেমন হবে, এইসব ব্যাপারে আপনাকে তিনি গাইড দেবেন।
মৃত্যুর পরের আমল কি হবে, কবর কেমন হবে, এইসব ব্যাপারে আপনাকে তিনি গাইড দেবেন।
কিন্তু যিনি ভণ্ড প্রতারক, তিনি আপনাকে দুনিয়ার আকাঙ্ক্ষা দেখাবে, আপনি আসবেন, আপনাকে এই জমিন দেব, এইটা দিব, ওইটা দিব, এটা দিব, নানান লোভ দেখাবে, দুনিয়ার লালসা দেখাবে আপনাকে।
ভণ্ড প্রতারক তিনি আপনাকে দুনিয়ার আকাঙ্ক্ষা দেখাবে, আপনাকে এই জমিন দেব, এইটা দিব, ওইটা দিব, ওইটা দিব, নানান লোক দুনিয়ার লালসা দেখাবে আপনাকে।
আর সৎ মানুষ দেখাবে কি?
আর সৎ মানুষ দেখাবে কি?
আখেরাতের জন্য। ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, এটা আজ আছে কাল নাই, কিন্তু আপনি কিভাবে মৃত্যুর পরে চিরশান্তির জান্নাত পেতে পারেন, সেই জন্য আপনাকে আমি পথ দেখাই।
আখেরাতের জন্য। ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, এটা আজ আছে কাল নেই, কিন্তু আপনি কিভাবে মৃত্যুর পরে শান্তির জান্নাত পেতে পারেন, সেই জন্য আপনাকে আমি
এই হচ্ছে পার্থক্য।
এই হচ্ছে 5 নম্বরে
5 নম্বরে, অহংকার থেকে নম্রতা।
অহংকার থেকে নম্রতা।
প্রতারক ভণ্ডের কাছে যাবেন, তিনি আপনাকে অহংকারী হওয়ার শিখাবে, অহংকারী কিভাবে হতে হয় এই ব্যাপারে আপনাকে শিখাবে।
প্রতারক ভণ্ডের কাছে যান, তিনি আপনাকে অহংকার হওয়ার শিখাবে, অহংকার কিভাবে হতে হয় এই ব্যাপারে আপনাকে শেখাবে।
আর যিনি সৎ মানুষ তিনি শেখাবে কোনটা?
আর সৎ মানুষ তিনি শেখাবে কোনটা, কিভাবে নম্র ভদ্র হওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা যায়, সমাজের উন্নয়ন করা যায়, সমাজের কল্যাণ করা যায়, সর্বোপরি দেশ এবং জাতির কল্যাণ এবং উন্নতি কিভাবে করা যায় এই পথ দেখাবে তিনি সৎ মানুষ।
কিভাবে নম্র হওয়া যায়, ভদ্র হওয়া যায়, মানুষের সাথে ভালো ব্যবহার করা যায়, সমাজের উন্নয়ন করা যায়, সমাজের কল্যাণ করা যায়, সর্বোপরি দেশ এবং জাতির কল্যাণ এবং উন্নতি কিভাবে করা যায়, এই পথ দেখাবে তিনি সৎ মানুষ। আইয়ুহাল মুসলিমুন, আজ আমাদের ভাবনার বিষয়, জাতি হিসাবে আমাদের চিন্তা করার বিষয় আছে যে কার কথা আমি শুনব?
আইয়ুহাল মুসলিমুন, আজ আমাদের ভাবনার বিষয়, জাতি হিসাবে আমাদের চিন্তা করার বিষয় আছে যে কার কথা আমি শুনব?
অসৎ মানুষের কথা শুনে আমি কি বিভ্রান্ত হব?
অসৎ মানুষের কথা শুনে আমি কি বিভ্রান্ত হব?
আমি কি দুনিয়ার মোহে পড়ে যাব?
আমি কি দুনিয়ার মোহে পড়ে যাব?
নাকি আমি সৎ মানুষের কথা শুনে আমি আখেরাতের জন্য পথ পাব এবং আমার দেশ এবং জাতির কল্যাণে কিছু কাজ করার সুযোগ পাব?
নাকি আমি সৎ মানুষের কথা শুনে আমি আখিরাতের জন্য পথ পাবো এবং আমার দেশ এবং জাতির কল্যাণে কিছু কাজ করার সুযোগ পাবো?
কোন পথ আমি অবলম্বন করব? এটা বেছে নেওয়ার দায়িত্ব আমাদের।
আমি অবলম্বন করব। এটা বেছে নেওয়ার দায়িত্ব আমাদের।
6 নম্বর এবং শেষ নম্বর হচ্ছে উদ্দেশ্য থেকে পরামর্শ পর্যন্ত।
6 নম্বর এবং শেষ নম্বর উদ্দেশ্য থেকে পরামর্শ পর্যন্ত।
অসৎ মানুষের কাছে গেলে শুধু উদ্দেশ্য দেখাবে, এই উদ্দেশ্যে কাজ করবেন, এই উদ্দেশ্য পাবেন, এই উদ্দেশ্য হবে ইত্যাদি।
অসৎ মানুষের কাছে গেলে শুধু উদ্দেশ্য দেখাবে, এই উদ্দেশ্যে কাজ করবেন, এই উদ্দেশ্য পাবেন, এই উদ্দেশ্য হবে।
আর যদি নেক কাজের কাছে যান, ভালো মানুষের কাছে যান, তিনি আপনাকে পরামর্শ দিবেন, এই পথে চলেন, এই রাস্তায় হাঁটেন, ছেলেদেরকে মানুষ করেন, পরিবারকে পর্দায় রাখেন, আপনার জায়গা সম্পদের যা আছে যদি পায় হিসাব করে যাকাত দিয়ে দেন, কারণ যাকাতের মধ্যে আপনার শান্তি।
আর যদি নেক কাজের কাছে যান, ভালো মানুষের কাছে যান, তিনি আপনাকে পরামর্শ দেবেন, এই রাস্তায় হাঁটেন, ছেলেদেরকে মানুষ করেন, পরিবারকে পর্দায় রাখেন, আপনার জায়গা সম্পদের যা আছে হিসাব করে যাকাত দিয়ে দেন, কারণ যাকাতের মধ্যে আপনার শান্তি।
এই পথগুলো দেখাবে যিনি সৎ মানুষ তিনি।
এই পথগুলো দেখাবে যিনি সৎ মানুষ তিনি।
আইয়ুহাল মুসলিমুন, সার্বিক বিবেচনায় সৎ মানুষের বন্ধু হওয়া বড় প্রয়োজন, বড় প্রয়োজন।
আইয়ুহাল মুসলিমুন, সার্বিক বিবেচনায় সৎ মানুষের বন্ধু হওয়া বড় প্রয়োজন, বড় প্রয়োজন।
আমাদের সমাজে, পরিবারে, দেশে সর্বত্র এই যে অশান্তি, এই যে মারামারি, কাটাকাটি, হিংসা, বিভেদ, বিচ্ছেদ, এই সব কিছুর একমাত্র উদ্দেশ্য হচ্ছে অসৎ মানুষের নেতৃত্ব।
আমাদের সমাজে, পরিবারে, দেশে সর্বত্র মারামারি, কাটাকাটি, হিংসা, বিভেদ, এই সব একমাত্র উদ্দেশ্য হচ্ছে অসৎ মানুষের নেতৃত্ব।
অসৎ মানুষের কাছে আমরা গিয়ে হাত দিই, অসৎ মানুষের কাছে আমরা গিয়ে আমাদের মাথাটাকে বিক্রি করে দিই, যার ফলে অসৎ মানুষগুলো আমাদের এই সরলতার সুযোগ নিয়ে তারা আমাদেরকে ক্রয় করে ফেলে এবং এক কথা দুই কথা সুন্দর মিষ্টি কথা দিয়ে আমাদের থেকে রায়টা নেওয়ার পরে তারপরে 5 বছর পর্যন্ত আমাদেরকে রাস্তা রাস্তায় ঘুরে যেতে।
অসৎ মানুষের কাছে আমরা গিয়ে, অসৎ মানুষের কাছে আমরা গিয়ে আমাদের মাথাটাকে বিক্রি, যার ফলে অসৎ মানুষগুলো আমাদের এই সরলতার সুযোগ নিয়ে তারা আমাদেরকে ক্রয় করে ফেলে এবং এক কথা দুই কথা সুন্দর মিষ্টি কথা দিয়ে রায়টা নেওয়ার পরে তারপরে 5 বছর আমাদেরকে রাস্তা রাস্তায় ঘুরে যেতে।
আইয়ুহাল মুসলিমুন, আইয়ুহাল মুমিনুন, আইয়ুহাল মুহসিনুন, চিন্তা ভাবনা ফিকির করার সময় আমাদের সামনে।
আইয়ুহাল মুসলিমুন, আইয়ুহাল মুমিনুন, আইয়ুহাল মুহসিনুন, চিন্তা ভাবনা ফিকির করার সময় আমাদের সামনে।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
এই সর্বনাশ হওয়ার মতো সুযোগ আমরা আর দিতে চাই না।
এই সর্বনাশ হওয়ার মতো সুযোগ আমরা আর
আসুন আমরা আমাকে আগে সৎ বলে বানাবার চেষ্টা করি, আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে সৎ বানাবার চেষ্টা করি, আমার পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবাইকে সৎ হওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করি, তাদেরকে দাওয়াত দিই।
আমরা আমাকে আগে সৎ বলে বানাবার চেষ্টা করি, আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে সবাইকে সৎ বানাবার চেষ্টা করি, আমার পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবাইকে সৎ হওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করি, তাদেরকে দাওয়াত দিই।
বিশেষ করে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
বিশেষ করে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান।
আপনি আপনার পরিবার পরিজন, পরিবেশ, সমাজ সকলকে আল্লাহর দিকে দাওয়াত দিবে, রাসূলের দিকে দাওয়াত দিবে, হিকমত এবং উত্তম ভাষণ দিয়ে, উত্তম কথা বলে আপনি ভাষণ দিবেন।
আপনি আপনার পরিবার পরিজন, সমাজ সকলকে আল্লাহর দিকে দাওয়াত দিবে, রাসূলের দিকে দাওয়াত দিবে, হিকমত এবং উত্তম ভাষণ, উত্তম কথা বলে।
এই ভাষণ, এই বক্তব্য হবে সৎ বক্তব্য, অসৎ বক্তব্য নয়।
এই ভাষণ, এই বক্তব্য হবে সৎ, অসৎ বক্তব্য।
আজ অসতের কাছ থেকে সরে আসার সময় আমরা পার করছি।
আজ অসতের কাছ থেকে সরে আসার সময় আমরা
অসত্যের কাছে আমরা আর যাব না, সৎ মানুষকে আমরা গ্রহণ করব।
অসত্যের কাছে সৎ মানুষকে আমরা আমি নিজে সৎ পরিবেশটাকে সৎ করব, আমার সমাজটাকে সৎ করবো, সর্বোপরি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যেন একটি সৎ রাষ্ট্র, সৎ পরিবেশ হিসাবে যেন আমাদের সামনে স্থাপন হয়, আমরা সেই দোয়া মহান আল্লাহের কাছে কামনা করছি।
আমি নিজে সৎ হব এবং পরিবেশটাকে সৎ করব, আমার সমাজটাকে সৎ করব। সর্বোপরি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যেন একটি সৎ রাষ্ট্র, সৎ পরিবেশ হিসাবে যেন আমাদের সামনে উপস্থাপন হয়, আমরা সেই দোয়া মহান আল্লাহ পাকের কাছে কামনা করছি। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম লি ওয়া লাকুম ওয়া লিসাইরি বিলাদিল মুসলিমিন।
আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম লি ওয়া লাকুম ওয়া লিসাইরি বিলাদিল মুসলিমিন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
أما بعد، أوصيكم عباد الله بتقوى الله العظيم في السر والعلن، وأحذركم وإياي من الفواحش ما ظهر منها وما بطن.
أما بعد، أوصيكم عباد الله بتقوى الله العظيم في السر والعلن، أحذركم وإياي من الفواحش ما ظهر منها وما بطن.
والله تعالى أسأل أن يغفر لي ولكم وللمسلمين والمسلمات الأحياء منه والأموات برحمتك يا أرحم الراحمين.
الله تعالى أسأل أن يغفر لي ولكم وللمسلمين والمسلمات الأحياء والأموات يا أرحم الراحمين.
ربنا لا تدع لنا في هذا اليوم العظيم ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته، ولا ظالما إلا أخذته وأهلكته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا ولنا صلاح إلا قضيتها بمنك وكرمك يا أكرم الأكرمين يا رب العالمين.
ربنا لا تدع لنا في هذا اليوم العظيم ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته، ولا ظالما إلا أخذته وأهلكته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا ولنا صلاح إلا قضيتها بمنك وكرمك يا أكرم الأكرمين يا رب العالمين.
واختم لنا بخاتمة السعادة أجمعين.
واختم لنا بخاتمة السعادة أجمعين.
اللهم أعز الإسلام والمسلمين،
اللهم أعز الإسلام والمسلمين،
اللهم ارحم شهداءنا الأبرار، واجعل لأسر العسر يسرا ومن ضيقهم فرجا، واجعل هذا البلد آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين.
اللهم ارحم شهداءنا الأبرار، واجعل في عصر العسر يسرا ومن ضيقهم فرجا، واجعل هذا البلد آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
فاذكروني أذكركم واشكروا ولا تكفرون.
وأقم الصلاة.
وأقم الصلاة.